এখন আমরা চলে এসেছি চাপড়ায়। চলো, যতটা ফুল ফুল
তুই বল one two
one two three start.
ঝুঁকেঙ্গে নাই সালা।
এখানে শুটিং চলছে।
নাহলে আট থেকে দশখানা মানে গেঁদা ফুলের চারা ধরে তুলে নিয়ে গেছে।
কি
কত করে নিচ্ছ?
আর রোজ এক একটা আলাদা কত? আর এই ফুলগুলো?
Hello everyone, welcome back to my channel and welcome back to my another new video. চলো আজকে তোমাদের একটা সুন্দর প্লেসে নিয়ে যাব। যারা যারা ক্ষীরাই যেতে পারছো না তার অপশনাল ধারে কাছে একটা প্লেসে নিয়ে যাব। সেখানেই আজকে আমরা যাচ্ছি পুরো ফ্যামিলি মিলে। সবাই আসছে, এখনও সবাই রেডি হচ্ছে, আমি অলরেডি রেডি হয়ে গেছি। আজকে সবার শাড়ি পরার কথা ছিল, আমারও ছিল, বাট কি মনে হলো হুট করে আমি বললাম ধ্যাত কুর্তি পরে নি, ভালো লাগছে না শাড়ি পরতে, চলো যাই। আমিও যাইনি ওখানে, ফার্স্ট টাইমই যাবো। সোশ্যাল মিডিয়ায় না প্রচুর এই জায়গাটা নিয়ে প্রচুর প্রচুর ভিডিও দেখে ফেলেছি আমি। ভাবলাম না এবার এখানে আমাকে যেতেই হবে, ক্ষীরাই তো আর যাওয়া হলো না কোনোদিনও, তো ভাবলাম চলো এটা বাড়ির ধারে কাছে, তাই একটুখানি ঘুরেই আসি। চলো
চলে এসেছি চাপড়ায়। চলো, এখন আমাদের খিদে পেয়ে গেছে, প্রায় দুটো থেকে আড়াইটা বেজে গেল, আড়াই ঘন্টা হয়ে গেল আমরা এখানে এসেছি। এখন খাওয়া দাওয়া করে তারপরে যাবো ওই ফুলের বাগানটাতে।
আমরা এখানে আসার পর এখানে একটা পিকনিক হচ্ছে, মানে একটা ফ্যামিলি এসে পিকনিক করছে, ওরা গান বাজছে। তোমরা কি গানটা শুনে বুঝতে পারছো কিছু? টিউনটা শুনে বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাও। বাট রানাঘাটে এসেছি, রানাঘাটে এসে ব্যাকগ্রাউন্ডে বাজছে।
ভিতরে না ঢুকলে
হ্যাঁ না না ভিতরে ঢুকছি না, ওখানে ছবি তুলছিলাম ফুলের।
কিচ্ছু করবো না আমরা,
আপনি ছবি সন্ধ্যা পর্যন্ত তোলেন, কিছু বলবো না।
কেউ কিচ্ছু করবো
না না গাছ হাতে।
কি বলবো, কালকে
হ্যাঁ বুঝতে পেরেছি।
এরকম গাছ হয়ে গেছে, নাহলে আট থেকে দশখানা মানে গেঁদা ফুলের চারা ধরে তুলে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কি রে বাবা, কারা করে এরকম? আমাদের খাবার প্রিপারেশন চলছে।
হ্যাঁ, এখানে বসে
আমি এখানটাতে বসে পড়ছি।
এখানে এখানে
আর এই হচ্ছে আঙ্কেল।
এটা কি গাছ?
কোনটা এটা? এটা লিচু। এগুলো হচ্ছে আমাদের আজকের পিকনিকের মেনু। আর ওখানে হচ্ছে চিকেন।
আমার গাম জামার উপর রেখেছি মোটা ফুল।
দাও দাও দাও,
আর একটা তুললে হয়ে যাবে।
এ নাও।
ও একটা একটা আর তুলতে হবে না।
ও এটা তুমি নাও। একটা
আরে বড় আ করো।
দাঁড়াও, ইয়ে নিন। হুম
হুম, আন্টি ফটো তুলেছিস? বড় আ করো। মা কে কে আছে এখানে?
আমি সেই যে ঘুরতে যাওয়ার ট্রেন থেকে খাওয়ার ভিডিও ছেড়ে যাচ্ছি, খেয়েই যাচ্ছি আর খাওয়ার ভিডিওই করে যাচ্ছি।
একটা ব্লগিং চ্যানেল খুলে নাও।
আজকে আমরা চাপড়াতে যে আমাদের সবাইকে দেখা একটুখানি, এখানে সবাই এখন পিকনিকে বসেছে।
আর মেনুতে অনেক কিছু আছে আজকে কিন্তু, চিকেন, আলুর দম, বাঁধাকপি, লুচি, রাইস। হ্যাঁ, এগুলো কি তোমাদের জমি? এগুলো মানে কি এরকম গাছ সমেতই যায় না, এই পাতাগুলো কোথাও কাজে লাগে? কেটে কেটে কি করে এই পাতাগুলো? ওই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সাজানোর জন্য মনে হয় না, না? ভিক্টোরিয়া গাছ। আর এই গাছটাকে কি বলে? Bottom brush. এই দেখ, এই ফুলটা বেশি ভালো লাগছে না? কি আসার সময় কিনবো মানে ওখানেই তো মাথায় দিয়ে ফটো তুলবো। মাথায় দেবো। এইগুলো এক একটা পঞ্চাশ টাকা করে।
কি বলো?
কি বলে? আর রোজ এক একটা আলাদা কত? সাত টাকা পিস।
তিরিশ টাকা, তিরিশ টাকা করে দোকানে।
এইটা কি ফুল? এইটা কি ফুল? কি সোনোবলিয়া। এখানে এই ফুলটাই দেখছিলাম।
এটা বেশি ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, দেখি মাথায় দেখি। এগুলো কত করে?
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই চাপড়ার ফ্লাওয়ার ভ্যালির লোকেশন কিন্তু কম বেশি সবাই জানো, তবুও আমি বলে দিই, রানাঘাট থেকে যারা যাচ্ছ স্টেশনে নেমেই তিরিশ টাকা ভাড়া নেয় পার হেড, টোটো করে গেলেই এই ফুলের ভ্যালিতে তোমাদেরকে ছেড়ে দেবে।
রোজ কত করে রোজ? তিনটে কুড়ি। আর এই ফুলগুলো পঞ্চাশ টাকা বান্ডিল। আর টায়রা গুলো কত করে? টায়রা এক, এই টায়রাটা ভালো লাগছে। ভিড় দেখো এখানে। এখানে ছোট ছোট স্টলও আছে খাবারের। এখানে টায়রা মেকিং চলছে।
এটা মানতেই হবে, সোশ্যাল মিডিয়া যেরকম খারাপও করে সেরকম সোশ্যাল মিডিয়া অনেকের ভালোও করে। এই যেরকম রানাঘাটের chapra gram, আগে flower valley মানেই যেটা মাথায় আসতো ক্ষীরাই, কিন্তু এখন আর সেটা নয়। ক্ষীরাইকে টেক্কা দিতেই চলে এসেছে রানাঘাটের চাপড়া। রানাঘাটের অনেক ভিতরেই এই চাপড়া গ্রামটা রয়েছে, যেখানে বেশ নানা রকমের ফুলের চাষ হয়। তবে ক্ষীরাইয়ের মতো অত হয় না, কিন্তু তাও দেখো সোশ্যাল মিডিয়ার থ্রুতে এটা এখন একটা টুরিস্ট প্লেস হয়ে উঠেছে।
ওইটা ওইটা পিছন দেবো।
ও, এই তো সেই দাদু।
না না ঢেলে না, আরে মাথায় দেন না, না না না, ছোট হবে কেন? ঠিক আছে, মাপের।
চ চ চ এখান দিয়ে প্রচুর প্রচুর ফুলের এরকম দোকান আছে, সব জায়গাতে একই রেঞ্জ, ফিফটি রুপিস টায়রাগুলো। আর ওই ফুলগুলোর এক একটা বুকে মনে হয়, ওগুলোও মনে হয় ফিফটি রুপিস করে। আর এই দেখো এই দিকটাতে রয়েছে ফুলের বাগানটা। এই যে।
যা বুঝলাম ওই জায়গাটাতেই সবাই ফটো ভিডিও ক্লিক করছে। এগুলো সব রজনীগন্ধার ইয়ে, রজনীগন্ধার টায়রা। আর এমনি টায়রাগুলো কত করে? হ্যাঁ, এটা তিরিশ টাকা।
এই যে ফটো সেশন চলছে।
ফটো
ও বলছে একটু অ্যাক্টিং করো,
না নাও এবার নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে। না
কিউট লাগছে।
মুখটা ডেকেই দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
দেখো দেখো হ্যাঁ শাম বড়ি দিওয়ানি। পাপা আস্তে আস্তে ভিডিও চলে যাচ্ছে।
তুমি যা যাবে তো।
আর করতে হবে না,
এই এবার আমাদের আমাদের
স্টার্ট। ধীরে ধীরে बन जाए ना कोई कहानी।
এত কঠিন আমাদের বেলায়, তা আমাদের একটা ইজি দে।
আরে তোমরা
লাস্টে বাচ্চা করছে। হ্যাঁ সেটাই তো দেখছি।
আরে বলবে তুমি এরকম করো, এরকম করো, দিলবার হ্যায় দিলকশ হ্যায় দিলদার নজারে হ্যায়, ঠিক আছে?
দিলবার হ্যায় দিলকশ হ্যায় দিলবার নজারা,
দিলবার হ্যায়, এদিকে এদিকে, ঠিক আছে? এখানে শুটিং চলছে।
হ্যাঁ তারপর
কিন্তু কেউ কিছু করতে পারছে না ঠিক করে, পেছনে লোক চলে আসছে।
One two three start. Dilbar হ্যায় দিলকশ হ্যায় দিলদার নজারে হ্যায়।
ওরকম বলতে বলতে দূরে চলে গেলে হবে, একটু কাছাকাছি থাকতে হতো তো।
তুমি তো ওদিকে পালাচ্ছ, যেন মনে হচ্ছে তোমার হামলা করছি।
না হয়নি হয়নি আঙ্কেল, হয়নি। বলছি আমি। One two three start. Dilbar হ্যায় দিলকশ হ্যায় দিলদার নজারে হ্যায়।
মা একটু হাসো, মাকে দেখে মনে হচ্ছে যেন জোর করে কিছু করানো হচ্ছে।
ওই তো দিলবার হ্যায় দিলকশ হ্যায় দিল হ্যায় দিলকশ হ্যায়। এটা আন্টি তুমি এরকম এরকম করতে করতে আসো। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে
কীর্তনিয়া কীর্তনিয়া। Start. One two three start. Dilbar হ্যায় দিলকশ হ্যায় দিলদার নজারে হ্যায়।
হয়েছে, ফাইনাল ফাইনালি হয়েছে।
একদম এক কোটি।
ওয়ান শট এক কোটি। হ্যাঁ চলো এবার ওইদিকে যাবে নাকি?
এটা ভালো এসছে, এটা ভালো এসছে।
তুই বল one two.
One two three start.
ঝুঁকেঙ্গে নাই সালা।
গাইজ আমি শুয়ে পড়েছি ভিডিও করতে গিয়ে।
সাঁওতালি লাগছে হাতে ওইটা নিয়ে। সবই আছে তোমার বুকে,
সবই আছে যাওয়ার বেলায়।
যাওয়ার বেলায় দেখা হলো, কথা হলো না। কেমন লাগলো?
ভালো লাগলো, তবে যতটা ফুল এক্সপেক্ট করেছিলাম তার কিছুই ছিল না।
কিন্তু এটা তো ফুল ফুল থাকবে কি করে আমি তো বুঝতে পারছি না।
দুটো,
সব ফুল তো মানুষ মাথাতেই লাগিয়ে নিয়েছে।
ওটাই হচ্ছে কথা, মানুষের মানে বাগানে ফুলের থেকে মানুষের মাথায় ফুলটা বেশি ছিল, প্রচুর পরিমাণে ফুল ছিল।
হুম, অ্যাকচুয়ালি যেটা বুঝলাম, সব ফুল এরা তুলে নিয়ে মানুষের মাথায় দিয়ে দিয়েছে।
আর এক একটা মানে এরা বিক্রি করছে, সেল করছে, ঠিক আছে, এদের এটা বিজনেস, কিন্তু যতটা ফুল ফুল এক্সপেক্ট করেছিলাম অতটা নয়। তিনটে কি চারটে ফুলের বাগান রয়েছে, আর সবে এখন চারা লাগিয়েছে দেখলাম।
হুম, এগুলো ফুটবে কবে?
ওগুলো আবার বড় হবে, তারপর ফুটবে।
তাহলে এই যে এই যে ওরা ফুলগুলো তুলছে, তাহলে কোথা থেকে তুলছে?
আছে
আছে ভেতরে, এই যে যেমন এখানে ভেতরে আছে, তো এই ফুলগুলোর ভেতরে ভেতরে তিন চারটে তিন চারটে করে বাগান আছে।
ভেতরে, এইগুলো দিয়েই তো হচ্ছে। ফুল তো প্রচুর আছে, তুমি তো দেখলে, খালি নেট দিয়ে ঘেরা, তাই ঢুকতে পারোনি। নেট দিয়ে ঘেরা বলে তো ঢুকতে পারোনি তুমি।
না, অর্ধেক জায়গায় তো ফাঁকা দেখলাম।
ফাঁকা হবে তোমার বাগানের ফুলের দিয়ে মানুষের মাথায় ফুল বেশি।
ওরা ওরা তো প্রতিদিন তুলছে, তুলে তো জিনিসটা বানাচ্ছে,
প্রতিদিন কি লেভেলের ভিড় হচ্ছে ভাবো, সব ফুল তুলছে, সব মাথায় লাগিয়ে নিয়ে চলে যাচ্ছে।
এই ফুলগুলো তুলছে। এই যে এই যে সব গাছে দেখ, এই যে ফুল গাছে।
ভাবো এক একটা এক একটা টায়রা পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ
সবাই ছোট থেকে বড় সবাই একটা, আরে ওদের এটা বিজনেস, আমাদের কিছু বলার নেই, ওরাই তুলে তুলে বিক্রি করছে, তো আমরা কি করব।
হুম,
আমি খুব জোরে তিনটে মানে গোটা বাগান দেখলাম, তিনটে কি চারটে থেকে বেশি দেখিনি আমি বাগান, খুব
হ্যাঁ হ্যাঁ, খুব কম।
যা দেখাচ্ছে মনে হচ্ছে অনেক বাগান,
কম। হ্যাঁ,
বাগান থেকে তো ফুলগুলো নিয়েছিল।
তাই না?
সোশ্যাল মিডিয়ায় যতটা ছড়িয়েছে, মানে ক্রাউড এত করেছে সোশ্যাল মিডিয়া, ততটা কিচ্ছু নেই এখনো পর্যন্ত।
আর যা হাইপ, মানুষের মাথায় বেশি ফুল, প্রচুর হাইপ,
সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে chapra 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 চলছে, তার থেকে মানুষ বেশি হয়ে গেছে, মানে ফুল আন্দাজে মানুষ বেশি, ক্রাউড বেশি, মানে প্রচুর, মানে রাস্তা নেই কিন্তু মানুষের ভিড় আছে প্রচুর প্রচুর।
মানুষের মাথায় ফুলের গাছ বেশি।
আমার ওখানে গিয়ে যা এক্সপিরিয়েন্স হয়েছে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। যারা যারা এখনও এই জায়গাটা ভিজিট করোনি অবশ্যই একবার গিয়ে ভিজিট করে এসো, কম বেশি সবারই ভালোই লাগবে।